জয়গুরু। আমার গুরু হজরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি রেখেই আজকের এই 6 রজব হিন্দের অলি আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমেরির ওফাত বার্ষিক স্মরণে বাদেখানপুর গ্রামের ভক্তগুরুর আশ্রমের পক্ষ থেকে এবং বাদেখানপুর গ্রামের গ্রামবাসী মিলে আয়োজিত যে মিলাদ ও মাহফিলের আয়োজন করেছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রত্যেকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার পূর্বের যে সকল বক্তারা ছিলেন তারা খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, যে কথার ভিতরে অনেক জ্ঞান গরিমা লুকায়িত আছে। যদি সেইগুলো কেউ ধৈর্য ধারণ করে স্থিরভাবে ভিতরে নিতে পারে তাহলে অবশ্যই তার পরিবর্তন আসবে। কারণ বায়াতের কথা বলেছেন আমার পূর্ববর্তী এক বক্তা, আসলেই বায়াতের যে বিষয় আছে আমরা অনেক জায়গায় দেখছি। আমার পূর্ববর্তী আরেকজন বলেছেন যে প্রত্যেকেই তার নিজ নিজ ধর্মটাকে দিনের এক একজন এক একটা ভাগে বিভক্ত করে নিয়ে সবাই নিজ নিজ জায়গায় উৎফুল্ল। তো আমাদের দেশে প্রত্যন্ত আরও অন্য অন্য দেশেও আপনার বায়াত করার ক্ষেত্রে কেউ গামছা দিয়ে ফেলে দেয়, কেউ সাদা কাপড় ফেলে দিয়ে বায়াত করায়, তাই না? তো বায়াত তো আসলে তো এইভাবে হয় কিনা সেটা আগে বুঝতে হবে। বায়াত শব্দের অর্থ হচ্ছে কি? বিক্রি হওয়া, বিক্রি হয়ে যাওয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন যে আমি মুমিনদের জান, মাল ও সম্পদ জান্নাতের বিনিময়ে কুড়াই করিয়াছি। তাহলে আল্লাহ তো এই কথাটা বলছেন যে আমি জান, মাল, সম্পদ কুড়াই করিয়াছি মুমিনের, বলছেন না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন যদি বলে থাকে, তাহলে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তৎকালীন সময়ে যে সমস্ত সাহাবারা ছিলেন তারা তো অনেক শক্তিশালী ইমানের দিক থেকে তো নাকি, ঠিক না? তা ওনারা কিভাবে আল্লাহর কাছে জানমাল সম্পদ বিক্রয় করলেন, সেই প্রক্রিয়াটা কি ছিল? সেই প্রক্রিয়াটা হচ্ছে সূরা আল ফাতিহার 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে রাসূল, যখন তোমার কাছে কেউ আসে, যখন তোমার কাছে বায়াত গ্রহণ করে, ওই হাত আল্লাহর হাত। তাহলে রসুলের হাতে যখন বায়াত নিতে যায় মানুষ, বিক্রি হতে যায়, ওইটা তখন আল্লাহর হাত হয়। তাহলে আল্লাহর হাত সেই সময় যখনই হয়ে বিক্রি হয়ে গেল মোহাম্মদ রসুলের কাছে নয়, মোহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত হয়ে গেছে, সেই কারণেই তো ওই হাতে বিক্রি হচ্ছে। তা যখন মোহাম্মদ রসুলের হাতটা আল্লাহর হাত হলো, তখন মোহাম্মদ রসুলের চেহারাটা কার হলো? মোহাম্মদ রসুলের চেহারাটা তখন আল্লাহর হয়ে গেল। মানে আমার এই হাতটা যদি বলেন যে আমার, তাহলে এই চেহারার মালিকটাও তো আমি হব, তাহলে পাটার মালিক কে হবে? তাহলে তৎকালীন সময় মোহাম্মদ রসুলের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবাদেরকে কুড়াই করলেন, তাদের জান মাল সম্পদ বায়াতের মাধ্যমেই তারা বিক্রি করলো। তখন ওই সাহাবারা বললেন যে মোহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, মোহাম্মদ রসুলের চেহারাটা আল্লাহর চেহারা, মোহাম্মদ রসুলের পা আল্লাহর পা। ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে ওখানে আল্লাহকে বত্র করেই এবার সেজদা দিল। এখন আপনার প্রশ্ন হচ্ছে, তাহলে ওখানে সেজদাটা দিল কেন? আপনি আপনার বাচ্চা যদি ছোট একটা বাচ্চা থাকে, তো ছোট বাচ্চা যদি পটেটো খেতে চায়, আপনি যদি জানেন যে পটেটোর ভিতরে রাসায়নিক ক্রিয়া আছে যেটা সে ক্ষতিগ্রস্ত হবে, আপনি কি কিনে দিতে চাবেন? কিন্তু ও বায়না ধরেছে, আমি ভাতও খাবো না, তরকারি কিছুই খাবো না, দুই বেলা না খেয়ে ছুটকো হয়ে পড়ে রয়েছে। তখন আপনি ইচ্ছা অনিচ্ছায় বাজার থেকে ওই পটেটোটা কিনেই দিয়েছেন ভালোবাসার কারণে, নাকি যে আমার সন্তানটা তো বেঁচে থাক। তাহলে ভালোবাসার কারণে ওই সন্তানের সব থেকে প্রিয় যেটা, সেটা আপনি তখন তাকে দিয়েছেন, ও কিন্তু এবার আপনার পরে খুশি হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার বস্তু সেটা কোনটা? সেটা হচ্ছে সেজদা। কারণ সূরা রাদের 15 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে ইচ্ছা অনিচ্ছায় সকলেই আমার সেজদায় রত। এই ঘোষণাটা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, দিলেন তো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দটা কি? সেজদা। এই কারণেই ওই বায়াতের মাধ্যমেই তখন সেজদা দিয়েই বায়াতটা যখনই সে হলো, বিক্রি হলো, সাথে সাথেই সে ওটাকে ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে ওটাকে আল্লাহর হাতে যেহেতু বায়াত হয়েছে, তখনই আল্লাহর হাতে যদি কেউ বায়াত হতো সেখানে সেজদা দেবে না। এই কারণেই সেজদা বাদে কারোর বায়াত হয় না। অনেকেই যারা বলছেন যে এই পাগড়ি ধরে বায়াত হয়েছেন, কেউ গামছা ধরে বায়াত হয়, আসলেই কিন্তু বায়াতটা হয় না। কারণ পাগড়ির হাত, পাগড়িটাই আল্লাহ এটা বলেনি, গামছাটাই আল্লাহ এটা বলেনি। কারণ সূরা আনফালের 17 নম্বর আয়াতে বলছে, হে রাসূল তুমি পাথর নিক্ষেপ করো না, হ্যাঁ আমি পাথর নিক্ষেপ করিয়াছি। তার মানে রসুলের ভিতরে আল্লাহ বর্ত থাকে, কোন পাগড়ি কোন গামছা এর ভিতরে আল্লাহ বর্ত থাকে না। এই কারণে বায়াত হওয়ার একটা উপায়ন্তর হচ্ছে এই সেজদার মাধ্যমে। আর এই সেজদাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিম ঘোষণা করেছেন, যার কারণে সেজদাটার বিশেষ প্রয়োজন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলো কোথায়? সূরা হিজরের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, ইহাই আমার পর্যন্ত পৌঁছানোর সরল পথ। তাহলে বাংলাদেশের আপামর এই সারা ওয়ার্ল্ডের ভিতরেই, সারা পৃথিবীর ভিতরেই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আল্লাহকে পাওয়ার আশায়, তারা কি বলছেন না সূরা ফাতিহা পড়ছেন না? তো সেই সূরা ফাতিহার ভিতরে তো বলছেন ইদিন্না সিরাতাল মুস্তাকিম গায়রুল মাগদুবি আলাইহিম। সূরা ফাতিহার ভিতরে দুটো আয়াত আছে না নেই? তো ওই আয়াতে যে আপনি আল্লাহর কাছে বারবার চাচ্ছেন যে হে প্রভু তোমার কাছে পৌঁছানোর সরল পথটা আমাকে দাও, আপনি তো বলছেন গায়রুল মাগদুবি পথভ্রষ্ট পথটা আমাকে দিও না। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তখনও মানুষ এটা চেয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহি যখন আজমিরি ছিলেন তখনও মানুষ তো এটা চেয়েছে। এখনকার মানুষ এটা চাচ্ছে, আজ থেকে 500 বছর পরে গিয়েও মানুষ এটাকেই চাবে।
তাহলে বাংলাদেশে বর্তমান সময়ে যারা তফসির মাহফিল করছেন, কোরআনের মাহফিল করছেন, যারা তফসিরুল কোরআনে এসে বক্তব্য দিচ্ছেন, মানুষকে দিশারি বানাচ্ছেন, তাদের সৎ পথের নির্দেশ দিতে চাচ্ছেন, আপনারা কেন সিরাতাল মুস্তাকিমের পথটা বলে দিচ্ছেন না? আপনারা যদি সিরাতাল মুস্তাকিমের পথটা আর গায়রুল মাগদুবির পথ, এই দুটো পথকে যদি বিশ্লেষণ করে দিতেন, তাহলে আজকের মানুষ অন্ধকার থেকে আলোকিত হতো। আপনারা তো তা করছেন না। আপনারা এসে সিরাতাল মুস্তাকিমের কি কোথা থেকে একটা মানুষ পথ পাবে সে কথা না বলে আপনারা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমি আপনাদের সাথে একমত হলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তো সিরাতাল মুস্তাকিমটা তো আমি চাইবো না। তাই সিরাতাল মুস্তাকিমটা মানুষের কাছে পরিষ্কার করে দিচ্ছেন না কেন? না দেওয়ারও কারণ আছে। এখন আপনাকে যিনি সিরাতাল মুস্তাকিমের কথাটা বলছেন না, তার বিরোধটা কার সাথে? কে আপনাকে সিরাতাল মুস্তাকিমটা বলার থেকে বিরত রাখছে? সূরা আরাফের 16 নম্বর আয়াতে গিয়ে দেখেন যে ইবলিস ওখানে পরিষ্কার আল্লাহর কাছে বলছে, হে প্রভু, তোমার ওই সিরাতাল মুস্তাকিমের পথেই আমি ওত পেতে বসে থাকবো। তাহলে ইবলিস কি সিরাতাল মুস্তাকিমের কথাটা বলবে নাকি না আটকাবে? তাহলে ইবলিস কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষেত্রে আপনার বারণ করবে না। ওখানে একবারও আল্লাহকে বলিনি যে আল্লাহ তোমার বান্দারা যদি নামাজ পড়তে যায় আমি বন্ধ করব, এ কথা কিন্তু সে বলছে না। সে বলছে কি যে আমি সিরাতাল মুস্তাকিমের পথে ওত পেতে বসে থাকবো। তাহলে আপনারা যারা বর্তমান সময় ওয়াজ নসিহত করছেন, তাফসিরুল কোরআন করছেন, আপনারা যদি সিরাতাল মুস্তাকিমের কথাটা না বলেন তাহলে আপনারা ইবলিসের সংযুক্ত থেকে যাচ্ছেন। কারণ মানুষের ইবলিসের কাছ থেকে তো সরানোর কাজটাই তো আপনি নিয়েছেন। তাহলে আপনি যদি তাফসিরুল কোরআনে এসে যদি ইবলিসের পথ থেকে সরে যাওয়ার রাস্তাটা না বলে যান, আপনার সমস্ত কোরআন তাফসির করাটাই ভুল। কারণ যেটা দিয়ে আপনি মানুষকে বাঁচাবেন, ইবলিসের ওই পথভ্রষ্টের পথে যেতে দিবেন না, সেটা যদি কোন তাফসিরুল কোরআনে না বলা হয় তাহলে ওই তাফসিরুল কোরআনটাই বলাটাই ভুল।
কারণ আপনার সাথে আমার তো ব্যক্তিগত মানুষ হিসাবে কোনো শত্রুতা নাই। আমার শত্রুতা ইবলিসের সাথে, আমার শত্রু ইবলিসের সাথে। কারণ কি? প্রত্যেক নবীর শত্রু হচ্ছে ইবলিস। তো প্রত্যেক নবীর শত্রু যদি ইবলিস হয়, তাহলে আমি যদি নবীর অনুসারী হই, তাহলে আমার শত্রু তো কে হবে? ইবলিস হবে না? তাহলে আদম নবী, তাহলে আদম নবী তো সেজদা গ্রহণ করেছেন, করেছেন না? আদম রসুল তো সেজদা গ্রহণ করেছেন। ইউসুফ নবী তিনি তো সেজদা গ্রহণ করেছেন না করেননি? তাহলে ইবলিস এই দুইজনের তো বিরুদ্ধে দেখা যায়, কে দেখা যায় না? তো এই দুইজনের যদি বিরুদ্ধে হয়, তো ইবলিস কি নবী মুহাম্মাদের বিরুদ্ধে নয়? না ইবলিস নবী মুহাম্মাদের আপন হয়ে গেল গো? তাহলে ইবলিস নবী মুহাম্মাদের সাথে বিরোধটা কোথায়? এই সেজদা গ্রহণ করা নিয়েই, যার কারণেই তৎকালীন সময় আবু জেহেল আজ পর্যন্ত কোন কোরআনের তাফসীর কারক যারা তাফসীর করছেন, আপনারা কি বলতে পারবেন যে আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি বিধায় দোজখে যাবে? আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি বিধায় সে মুমিন হবে না? আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি বিধায় সে বেহেশত পাবে না? আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি বিধায় সে আল্লাহর আনুগত্য করতে পারবে না বলেছেন? তাহলে বলছেনটা কি? তৎকালীন সময় আবু জেহেলের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূরত্ব কোথায়? নামাজ পড়া নিয়ে। যদি নামাজ পড়া নিয়ে হতো, তাহলে ঘরের ভিতরে অন্ধকারে আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিত, নিলে তো বেহেশতটা পেয়ে যেত। আবু জেহেল কি বোকা নাকি? হ্যাঁ, আবু জেহেল বোকা? আবু জেহেল যদি বোকাই হতো তাহলে ও এই পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিত না। তাহলে আবু জেহেল কিভাবে সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলেন কিভাবে? সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ রসুলের আনুগত্য করলে সে আল্লাহর আনুগত্য করবে। আর আবু জেহেল তো মুহাম্মদ রসুলের আনুগত্য করে নাই, তাহলে আবু জেহেল কি আল্লাহর আনুগত্য করতে পারলো? সূরা আল ফাতিহার 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করলো তাদেরকে জান্নাতে দাখিল করা হবে।
তাহলে আবু জেহেল কি মুহাম্মদ রসুল আর আল্লাহকে আনুগত্য করেছে? না করার কারণে কি সে দোজখে না? তা বাংলাদেশে অনবদ্য ওয়ার্ল্ড যত তাফসীর কারকরা কোরআনের উপরে তাফসীর করছেন, তারা একজনও বলেন যে আবু জেহেল বেহেশতে যাবে। সকলেই তো আপনারা এক বাক্যে বলছেন যে না না, আবু জেহেল দোজখেই যাবে। তা আবু জেহেল দোজখে যাচ্ছে কোন আয়াতের বলে গো? সূরা আল ফাতিহা 17 নম্বর আয়াতে যে আল্লাহ এবং রসুলের আনুগত্য করলে তাকে জান্নাতে দাখিল করা হবে। তাহলে আবু জেহেল আল্লাহ এবং রসুলের আনুগত্য না করার ফলে সে দোজখে যাচ্ছে। এবার দেখেন, মুমিন হতে গেলে আবু জেহেলকে মুমিন গো? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কেউ মুমিন হবে এই মর্মে কোনো পবিত্র কোরআনের আয়াত আছে? আয়াতটা কি? তাহলে আবু জেহেল কি কারণে মুমিন হতে পারলো না? সূরা নূরের 62 নম্বর আয়াতটা খুলে দেখুন। ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তাহারাই তো মুমিন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, তাহারাই তো মুমিন যারা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনিয়াছে এবং সমষ্টিগত কাজে একত্রিত হয়ে রসুলের অনুমতি বাদে বেরিয়ে পড়ে না, চলে যায় না অন্যত্রে, তাহারাই আল্লাহর বিশ্বাসী ও রসুলের প্রতি বিশ্বাসী। হে রসুল, যদি তোমার কাছে কেউ অনুমতি চায় তবে তুমি যাকে ইচ্ছা তাকে অনুমতি দিতে পারো। এই আয়াতটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখনই তো এই আয়াতটা নাজিল হয়েছে। তা তখনকার সাহাবারা যারা ছিলেন আর আবু জাহেলও ছিল, তো আবু জেহেল মুহাম্মদ রসুলের কাছে যে আবু জেহেল মুহাম্মদ রসুলের আনুগত্য করেনি, তাকে বিশ্বাসও করেনি রসুল হিসাবে, সেই কারণে সে মুমিন হতে পারল না। আর যে সমস্ত সাহাবারা মুহাম্মদ রসুলকে রসুল হিসাবে মানল এবং তার আনুগত্য করলো এবং তার সমষ্টিগত কাজে একত্রিত হয়ে তার অনুমতি ছাড়া বাইরে যায়নি, তাহারাই মুমিন। তাহলে বর্তমান পিরিয়ডে একটা মানুষ যদি মুমিন হতে হয় তাহলে সে কিভাবে মুমিন হবে? এই বাংলাদেশের তাফসীর কারকরা কোরআনের, তোমরা কেন বলো না একটা মানুষ মুমিন হবে কি করে? একটা মানুষ মুমিন হলে তোমার কি ক্ষতি? তোমার কি টাকায় কম পড়ে যাবে?
হ্যাঁ, একটা মানুষের মুমিন হওয়ার রাস্তাটা তোমরা কেন বলো না? মুমিন হওয়ার রাস্তাটাও একটাই, পবিত্র কোরআনের আপনি খুলে দেখুন, মুমিন হওয়ার রাস্তা খালি একটাই, রসুলের আনুগত্য আপনাকে করতেই হবে, তাছাড়া আপনি মুমিন হতে পারবেন না। তাহলে তৎকালীন সময়ে আবু জেহেল এবং আবু জেহেলের অনুসারী যারা, তারা মুহাম্মদ রসুলের আনুগত্য না করার ফলে তারা কাফের হল। আর যখনই মুহাম্মদ রসুলের আনুগত্য করলো না, তখন আল্লাহ তাদেরকে সিলমোহর দিল। সূরা ইউনূসের 74 নম্বর আয়াতে গিয়ে দেখেন, সূরা ইউনূসের 74 নম্বর আয়াতে গিয়ে দেখেন বলছে যে যখন ওই রসুলের প্রতি বিশ্বাস না আনার ফলে তারা সীমা লঙ্ঘন করে, আর যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদেরকে সিলমোহর মেরে দেয়, দিলে মোহর মেরে দেয়। তাহলে বর্তমান সময়ে মানুষ যদি মুমিন হতে হয়, মানুষ যদি আল্লাহর আনুগত্য করতে হয়, তাহলে কিভাবে করবে? আজকে যার ওফাত বার্ষিক সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দের অলি আতায়ে রসুল, তিনি যখন এই হিন্দুস্তানে আসলেন, তখন এই সারা হিন্দুস্তানের মানুষের ভিতরে লক্ষ লক্ষ লোক তারা মুসলমান হলো কি করে? আজকে যারা কোরআনের তাফসীর করছেন, আপনাদের কথায় কয়জন হিন্দু লোক মুসলমান হয়? মুসলমান হওয়ার পদ্ধতি কি আপনি তা জানেন না। অথচ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই হিন্দুস্তানে তিনি শত শত না লক্ষ লক্ষ তৎকালীন সময়ে মুসলমান তৈরি করে দিয়েছেন। আপনারা তাকে ভুলে যায়, কারণ তিনি কে ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে ঘোষণা করলেন যে আমি মুমিনদের মধ্যে হইতেই মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতেই আমি রসুল প্রেরণ করিয়াছি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়। কারণ ইতিপূর্বে তোমরা ছিলে পথভ্রষ্ট। তাহলে এই হিন্দুস্তানের মানুষ যারা সনাতন ধর্মের লোক, তারা পথভ্রষ্ট যদি থাকে তোমাদের ভাষায়, তাহলে পথভ্রষ্ট মানুষগুলো কিভাবে এই মুসলমান হলো? মুসলমান হওয়ার ওয়েটা কি? ওই সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে যে বলছে মুমিনদের প্রতি অনুগ্রহ করে আছে, তাহলে হিন্দুস্তানের অলি খাজা আজমেরি উনি তো মুমিন ছিলেন, মুমিন থেকে মুসলমান ছিলেন, যার কারণেই উনি পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন। তারপরে তৎকালীন সময় তাদেরকে পবিত্র করেছেন, তারপরে তাদের কিতাব ও হিকমত শিখিয়েছেন। কারণ তারা তো ইতিপূর্বে তো পথভ্রষ্ট, তারা মূর্তি পূজা করত। তাহলে বর্তমান সময়ে যদি কোনো মানুষ মুমিন হতে হয়, আল্লাহর আনুগত্য করতে হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কেউ সঙ্গী হতে চান, সে কি করবে? মুমিন থেকে যে রসুলগণ হয়েছেন, তাই সম্মুখ গুরু যার যার গুরু। মুমিন থেকে যে সকল রসুল হয়েছেন তারা সম্মুখ গুরু, যার যার গুরু তার তার রসুল। আর এই রসুলের কাছে এসে আপনি যখনই ওই রসুলের হাত, তৎকালীন সময় মোহাম্মদ রসুলের হাতকে যেভাবে তখনকার সাহাবারা বলেছিল, তাহলে বর্তমান সময়েও যারা থাকবেন সম্মুখ গুরু, তারা যখন একজনকে বায়াত করবেন তখন বলবেন এই রসুলের হাত আল্লাহর হাত, সম্মুখ গুরু রসুলের হাত আল্লাহর হাত, সম্মুখ গুরু রসুলের চেহারা আল্লাহর চেহারা, সম্মুখ গুরু রসুলের পা কার পা? আল্লাহর পা। ব্যক্তি রসুলকে ডিলিট করে দিয়ে ওটাকে আল্লাহ বত্র করে সেজদা ভক্তি দিতে হবে, দিয়েই আল্লাহর কাছে পৌঁছাতে হবে, যেটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বললেন, কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম। যখন আল্লাহ রব্বুল আলামিন বললেন অরজুদুলি আদামা, আদমের দিকে সেজদা দাও, পবিত্র কোরআনের ভিতরেই তো বলছে যে আদমের দিকে সেজদা দাও, বললো না? আর এই আদমের দিকে ইবলিস ব্যতীত সকলেই সেজদা দিল। আর এই আদম সেজদাকে আল্লাহ রব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলেন বেহেশতের ভিতরে। তাহলে আপনি আমি যদি পৃথিবীতে কেউ সিরাতাল মুস্তাকিমের পথটা পেতে চাই, তাহলে আমাদের করণীয়টা কি? দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা হাজরিন, তাহলে তৎকালীন সময় বেহেশতের ভিতরে যে আদমকে সেজদা করে, আদমকে কেবলা করে আল্লাহকে সেজদা করার কারণে যে পথটাকে আল্লাহ সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলেন, সেই সিরাতাল মুস্তাকিমে আসার জন্য বর্তমান সম্মুখগুরু রসুলের কাছে এসে যখন ওই সম্মুখগুরু রসুলের মাধ্যমে আল্লাহকে সেজদা করবেন, তখনই আপনি আল্লাহর কাছে পৌঁছাবেন। তাই পৃথিবীর সকল মানুষের কাছে উদ্যত্ত আহ্বান করব যে সম্মুখগুরু রসুল, এই রসুলের কাছে এসে বায়াতের মাধ্যমে, ওই রসুলের মাধ্যমে আল্লাহকে সেজদা দিয়া সিরাতাল মুস্তাকিমের পথে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু। আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতীর চরণে ভক্তি এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওফাত বার্ষিকী সফল হোক। জয় গুরু।